আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার দশম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা হচ্ছে, ইতিপূর্বে আমরা যে টেন্স গুলো শিখেছি, যে ভার্ব গুলো শিখেছি, অর্থাৎ হচ্ছে পিছনের পড়া দেখবো এ টু জেড। আপনারা কিরকম রপ্ত করতে পেরেছেন এই কয়েকটা ক্লাস করে তা দেখব, আপনাদের কতটা উন্নতি হয়েছে তা দেখবো। ওকে, প্রথমে আমি জিজ্ঞেস করব হাসেম, হাসেম আনমিউট হন। ওকে, সবকিছুর উপরেই কিন্তু জিজ্ঞেস করব, present continuous, past continuous, future, verb এবং অন্যান্য যা কিছু শিখেছি সবকিছুর উপর জিজ্ঞেস করব। হাসেম, আপনি বলেন, আমি যাব না।
Io non andrò.
Io non andrò, bravissimo। এটা কিসে করেছেন? ফুতুরোতে নাকি ফিউচারে?
জি।
এবার যদি বলেন তারা তারা যাইতেছিল,
জি। Loro stanno andando.
তারা যাইতেছিল,
Stanno andando.
Loro.
বুঝেন না কি বলতেছি? তারা যাইতেছিল, কিভাবে হবে? অন্য একজন বলেন।
Stavano andando.
Bravissimo Faisal, stavano andando। ওকে, কারণ তারা যাইতেছিল, এটা ফার্স্ট কন্টিনিউয়াস এর কাজ। ওকে, মিউটে যান হাসেম। হাসেম আরেকটা জিজ্ঞেস করি, আপনি বলেন হচ্ছে সে কোথায় কাজ করতেছে?
Dove sei lavora?
কি কিসের dove sei lavoro মানে তুমি কই কাজ, এটা হইলো কিছু?
Dove sei lavoro? Che
Dove sei lavoro এভাবে শিখাইছি আমি?
না sir, dove sei lavorando?
Dove sei হবে।
Dove sei lavoro?
Loro sanno dove sei, dove loro stanno lavorando.
আর কিসের dove loro stanno lavorare?
Dove sta?
এটা কোন টেন্স? কোন টেন্স?
কাজ করতেছে।
Dove sta lavorando?
তো প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে, dove sta lavorando হবে।
কি অবস্থা? পরে পরে।
Dove sei lavoro এগুলা বললে চলবে না হাসেম, এগুলা হচ্ছে আগের দিনের ভাষা। এগুলা হচ্ছে যারা 10 বছর 20 বছর হয়েছে ডাঙ্কি টুকি মাইরা আসছে, তারা হচ্ছে এভাবে ভাষা ব্যবহার করতো, ঠিক আছে? এভাবে তো হবে না। Dove sei lavoro মানে কি? Dove sei lavoro কি দাঁড়াইলো? এটা কিছুই হইলো না। ওকে, একটু ভালো করে ফর্মুলা গুলো মনে করে পরে বলতে হবে। এই মালিহা,
জি স্যার।
আপনি বলেন সে কোথায় যাবে?
সে কোথায় যাবে? Dove sta?
কিসের dove sta? সে কোথায় যাবে? ফিউচারে হচ্ছে।
ও, Dove andrà?
তবে andrà না, dove andrà। এটা andare ভার্বটা হচ্ছে Irregular, এজন্য হবে andrà।
Dove andrà?
Io andrò, tu andrai, lui andrà, noi andremo, voi andrete, loro andranno। এভাবে হচ্ছে প্র্যাকটিস করতে হবে। বলেন হচ্ছে সে রান্না করবে না।
Non non sta.
Non sta আসলো কেন? একটা শিখাইলে আরেকটা ভুলে যান, আরেকটা খেয়ে ফেলেন। সে রান্না করবে না, এটা হচ্ছে ফিউচারে তো করবে না।
Non mangerò.
Non mangerò কেন? Non mangerò মানে আমি খাবো না, কি বলছেন বুঝে বলেন। সে রান্না করবে না।
ও সরি স্যার, Non cucinando.
Non cucinerà, non cucinando না। আমি আরো ভাবলাম যে আপনারা হচ্ছে 2 4 5টা ক্লাস পরেই হচ্ছে থ্রুলি ইতালিয়ান বলবেন, কোথায় কি আপনারা ভালোভাবে রপ্ত করতে পারেন না।
Cucina.
দেখি কে ভালোভাবে রপ্ত করতে পারছে। রিয়াজ,
জি স্যার।
আপনি বলেন আমি শিখবো না।
আমি শিখবো না। Io non imparerò. Imparerò.
Imparerò না, ভালো করে মিলান। ভার্বটা হচ্ছে imparare, আরে দিয়ে শেষ হয়েছে, তাহলে ইও যেহেতু এখানে কি যোগ করবেন?
Io non imparerò.
এরো, তাহলে imparerò। ওকে, Imparerò না, পারেরো, পারেরো, লাস্টে এরো হবে, পারেরো।
Imparerò.
ওকে,
জি স্যার।
হ্যাঁ, বলেন সে কোথায় যাচ্ছে?
সে কোথায় যাচ্ছে?
হ্যাঁ, মানে যাইতেছে।
Lui dove stai? Dove stai andare?
Lui dove stai, io sto, tu stai, আর লুয়ের ক্ষেত্রে হচ্ছে sta, তাহলে লুয়ের ক্ষেত্রে আপনি stai বলতেছেন।
Lui dove sta andare?
Andare কেন? Andando, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস এর কাজ। কি হলো?
Anda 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 anda.
কারো তো ক্লিয়ার হয় নাই, আপনাদেরকে আরো ভালো করে এগুলোর উপর পড়াশোনা করতে হবে। তানজিনা আক্তার,
আস্তাগফিরুল্লাহ।
তানজিনা আক্তার, তানজিনা নেই। আজাদ,
জি স্যার।
জি।
আজাদ আপনি বলেন, তারা পড়াশোনা করতেছে।
করতেছে তারা। Loro stanno studiando.
Loro stanno studiando। আমি দেখব না।
আমি দেখব না। Io stavo io non stavo guardando.
আমি দেখবো না, এটা io stavo guardando।
Guardare. আমি দেখব না।
দেখবো না কোন টেন্সে পড়ছে?
ফিউচার।
তো ফিউচারে হলে আপনি ফিউচারের কাজ করেন, আমি দেখবো না নেগেটিভ, io non, পরে হচ্ছে ফিউচারের কাজ করেন।
Io non
Io non guarderò বা io non vedrò।
Io non guardo.
Guardere, ro, guardero.
Vedrò বা guarderò।
হ্যাঁ, বলেন সে কথা বলতেছিল।
Io non guarderò. সে কথা বলতে ছিল। সে লুই, সে কথা বলতেছিল। Lui stava parlando.
Lui stava না, lui stava।
Stava, sorry, lui stava parlando.
Lui stava parlando। ওকে, মোটামুটি একটুখানি হয়েছে আর কি। ময়নুল,
জি স্যার।
ময়নুল আপনি বলেন, আমি রান্না করতেছি।
Io sto cucinando.
সে খাবে না।
Lui non è mangerò. Lui non è mangerà.
Lui non mangerà, non না, lui non mangerà।
Non mangia.
ওকে, আমি যাইতেছিলাম।
Io stavo andando.
ওকে, ব্রাভো। এভাবে এভাবে হওয়ার দরকার ছিল সবার। এই যে ময়নুল যেভাবে ঝটপট উত্তর দিচ্ছে, এভাবে হওয়ার দরকার ছিল। আপনারা তো মোটামুটি 8-10টা ক্লাস করেছেন, তো আরো একটু অ্যাক্টিভ হতে হবে। যদিও আমরা উচ্চারণের ক্লাস করছি 5টা, আর 5টা করছি টেন্সের উপর, সমস্যা নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। আর দু একটা ক্লাস গেলে দেখবেন যে আপনারা থ্রুলি কথা বলতে পারতেছেন। ওকে, এমডি গুলজার,
জি স্যার।
তারা শুনতেছে।
Loro sentirà.
বিশাল সেন্টার আগে আগে বুঝেন আমি কি বলতেছি। তারা শুনতেছে, তেছে।
Loro sentendo.
Loro stanno sentendo, এভাবে বললে হবে?
Loro stanno sentendo.
বলেন হচ্ছে আমি ঘুমাইতেছিলাম।
Io stanno dormendo, dormendo.
Io
Stanno dormendo.
কিসের io stanno? Io sto, tu stai, lui sta, noi stiamo, voi state, loro stanno. কোথায় থেকে কোথায় নিছেন? আমি বলছি আমি ঘুমাইতেছিলাম। আর এখানে Io sto হবে কেন?
Io sto dormendo.
এটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস? আমি ঘুমাইতেছিলাম, তেছিলাম, তার মানে কি ফার্স্ট টেন্সের কাজ, জেরুন্ডিও পাসাতো এর কাজ।
Io stavo dormendo.
Io stavo dormendo না, dormendo, ঠিক করে বলেন, Dormendo।
Dormendo.
বলেন আমি রান্না করতেছিলাম।
Io stavo cucinando.
Cucinando, এই তো হয়েছে। বলেন সে যাইতেছিল।
Lui andrà.
সে lui andrà, সে যাইতেছিল। বাংলা বাক্য বুঝেন না নাকি?
Lui যাইতেছিল। Lui stanno, lui stava andando.
Lui stava andando। ওকে, পড়া কারোই ঠিক সঠিকভাবে হচ্ছে না, বাসায় ভালো করে বেশি করে প্র্যাকটিস করতে হবে। আপনার মনে হয় প্র্যাকটিসই করেন নাই। মোহাম্মদ সুজীব,
জি স্যার।
সে ঘুমাচ্ছে।
Lui sta dormendo.
Dormendo। আমি ঘুমাবো না।
Io starà, io non starà.
কিসের io non starò? আমি ঘুমাবো না। ফিউচারের কাজ কি শিখেছেন আপনারা? করেন।
Io non
Dormirò, non dormirò।
Dormirò, dormirò. Io non dormirò.
বলেন তারা কথা বলতেছে।
Loro stanno parlando.
Parlando। এই তো দুই একটা জিজ্ঞেস করছি, একটা হয়েছে, এভাবে হইলে তো হয়, অনেকে তো একবার সবগুলো ভুল যাচ্ছে। আচ্ছা, এমদাদুল,
জি স্যার।
আমদাদুল, আপনি বলেন, তুমি কোথায় যাইতেছো, কোথায় যাচ্ছ?
তুমি কোথায় যাচ্ছ? Lui dove vai?
কিসের লুই তবে রায়? আমি বলছি তুমি কোথায় যাইতেছো।
কোথায় যাইতে? Lui andare, andrà.
আরে কিসের লুই? তুমি তুমি
ও, tu andrai.
তো আন্দারায় dove stai andando, কিসে থেকে কি বলতেছেন
Dove stai andando?
বলেন? তুমি কি খাইতেছো?
Tu stai mangiando?
তুই stai mangiando না, cosa stai mangiando।
Cosa stai mangiando?
হয় নাই, হয় নাই। আচ্ছা আপনি বলেন হচ্ছে আমি লিখবো না।
Io non scriverò. Io non scriverò.
না, scriverò।
Scriverò.
হ্যাঁ, ভার্বটা হচ্ছে scrivere, scrivere থেকে scriverò হবে, non scriverò। আরো অ্যাক্টিভ হতে হবে। তারপর কে রয়েছে? ফয়সাল,
জি স্যার।
আপনি বলেন সে সে সাঁতার কাটতেছে। এই ভার্বটা হয়তো আপনাদের জানা নাই, নোতারে হচ্ছে সাঁতার কাটা। আচ্ছা আপনি বলেন হচ্ছে সে খেলা করতেছে।
সে খেলা করতেছে। Sta giocando.
Bravissimo। সে ঘুমাচ্ছিল।
Stava dormendo.
Dormendo, bravo Faisal, এভাবে আমি চাইছিলাম। আচ্ছা গোলাম মৌলা,
স্যার।
হ্যাঁ গোলাম মৌলা আপনি বলেন হচ্ছে আমরা শুনতেছিলাম।
আমরা শুনতেছিলাম। Noi stiamo
আমরা শুনতেছিলাম নয় ইস্তিয়ামো,
আমরা শুনতেছিলাম। Noi stiamo
আমরা শুনতেছিলাম নয় ইস্তাওয়ামো হবে, ইস্তাওয়ামো নয় ইস্তাওয়ামো, পরে কি?
sentendo. Noi stavamo sentiamo.
নয় ইস্তাওয়ামো সেন্টেন্দো।
বলেন, সে দৌড়াচ্ছে।
সে দৌড়াচ্ছে। Lui sta correndo.
Sta correndo, bravo. আমি দৌড়াবো না।
Io non remo. Io non
Io non correrò, এখানে ফিউচার হবে।
Correrò.
ওকে, আপনাদের পড়া ভালোভাবে হয় না, আরো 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 বেশি করে প্র্যাকটিস করতে হবে আর অ্যাক্টিভ হতে হবে। মোহাম্মদ সিয়াম।
জি স্যার।
বলেন, আমি কাজ করতেছি।
আমি কাজ করতেছি না স্যার। Sto lavorando.
ওকে, কাজ করতেছিলাম।
Stavo lavorando.
কাজ করব না।
Non lavorerò.
Bravissimo. সে কোথায় যাইতেছে?
সে কোথায় যাইতেছে? আইতেছে কেন? সে কোথায় যাইতেছে না? সে হলো lui dove andando.
Dove sta andando, অক্সিলারিটা যাবে কই?
Sir, ওই অক্সিলারি ভুলে গেছি।
সবার একই অবস্থা, দুইটা পারলে পরে তিনটার মাথায় পারে না। আচ্ছা ঠিক আছে, আরো বেশি করে পড়তে হবে সিয়াম।
কি সন্তন ডাক দিছিল তো আর কি ইয়া করে সারতে পারিনি।
আচ্ছা, এরপরে তানজিনা।
জি স্যার।
তানজিনা, আপনি বলেন, আমরা শিখতেছি।
আমরা শিখেছি নয়।
Noi stiamo.
নয়ের পরে অক্সিলারি কি, কোন টেন্স এটা?
Stiamo.
না, পরে বলতে দেন। নয়ের পরে এটা কোন টেন্স?
এটা stiamo, noi stiamo,
নয় stiamo, পরে Noi stiamo imparando, imparando, verb শিখতে হবে, ভার্ব না শিখলে তো হবে না।
parlando, parlando.
শুধু বাংলাদেশে আছেন যা হচ্ছে সময় নষ্ট করে ঘুরে ফিরে কোনো অযথা কোনো কাজ হবে না। আপনাকে শিখতে হবে, পড়তে হবে, একটু টেনশন মাথায় রেখে পড়তে হবে যে আমাকে এটা শিখতেই হবে। তানজিনা বলেন হচ্ছে আমি দেখব।
আমি দেখব। Io Io stavo.
Io stavo কেন? আমি দেখবো এখানে কি আমি ফার্স্ট কন্টিনিউয়াস কাজ করেছি, আমি দেখবো কোন tense.
Futuro, futuro.
Io futuro. Io futuro. Vedranno.
না এসে পারলাম না তানজিনা। ফুতুরো হচ্ছে একটা টেন্সের নাম, ফিউচার। ফুতুরো হচ্ছে ফিউচার টেন্স। আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম এটা কোন টেন্স, পরে ফয়সাল বলছিল যে এটা ফুতুরো। তো ফয়সালের দেখা দেখে আপনি বললেন যে হচ্ছে ইয়ো ফুতুরো। ফুতুরো তো একটা টেন্সের নাম, তার মানে আপনি টেন্সের উপর কোনো পড়েনি নেই। না পড়লে হচ্ছে পড়া দিতে পারবেন, সমস্যা নাই। ভালো করে যদি গ্যাপ পান তাহলে পিছনে পড়া সব রিকভার করে নেবেন। আর হচ্ছে গ্যাপ না পাইলে ওই দুই দিন একদিন পর পর যে তো হচ্ছে ক্লাস হচ্ছে, তো ক্লাসের পড়াটা ক্লাসে শিখে নেবেন। মানে যেদিন যেদিন যে পড়া দেবো ওই পড়া তুলে নেবেন, তাই তো হচ্ছে পিছনে পড়েন না।
স্যার,
হ্যাঁ
স্যার ফুতুরের ক্লাসটা আমি করি নাই, এটা শুধু আপনার ইউটিউব চ্যানেলতে দেখে একটু শিখছিলাম। আপনি কি এটা পুরো করে লাইছেন?
জি, ফুতুরোর টেন্স, ফুতুরোর কাজ মনে হয় গত ক্লাসে তো ফুতুরোর কাজ করলাম আপনাদের এখানে। আচ্ছা, আরেকজনকে জিজ্ঞেস করি।
আমি তো পুরোটা বুঝি নাই ইউটিউবে টেনে।
আচ্ছা, লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক দেখে আবার বোঝার চেষ্টা করেন। সবুজ,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবুজ, আপনি বলেন, আমরা খাচ্ছি।
আমরা খাচ্ছি। Stiamo mangiando.
ওকে, আমরা যাইতেছিলাম।
আমরা যাইতেছিলাম। Stavamo andando.
Bravissimo। আমি যাব না।
Io non anderò.
Andrò না, এটা হবে io non andrò, andrò, এটা ইরেগুলার ভার্ব।
Andrò.
Andare থেকে andrò, andrai, andrà, andremo, andrete, andranno, এইভাবে শিখে নিতে হয়।
Io non andrò.
হ্যাঁ, non andrò মানে যাব না, আমি যাব না। মিয়া সেজনো, সেজনো, সেজনো রেসপন্স করতেছে না, তাহলে তো সবাইকে জিজ্ঞেস করলাম, আজাদকে জিজ্ঞেস করলাম, মালিহা, রিয়াজ, গুলজার, মোহাম্মদ সজিব, ফয়সাল, গোলাম মাওলা, সিয়াম, তানজিনা আক্তার, সবুজ, সেজনো ব্যতীত সবাইকে জিজ্ঞেস করেছি আলহামদুলিল্লাহ, যারা রয়েছে আর কি। আর দু একজন তো ক্লাসে আসতেছে না, দুই চারজন যারা বাইরে আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের যে পারফরমেন্স ওইটা দেখে আমি খুশি না। আরো একটু ভালোভাবে হচ্ছে বলতে হবে, যাতে জিজ্ঞেস করলে ঝটপট উত্তর দিতে পারেন, সাথে সাথে উত্তর দিতে পারেন। আপনাদের রিসিভ করার যে ক্যাপাসিটি এটাকে আরো বাড়াতে হবে। কোন টেন্সের উপর জিজ্ঞেস করতেছি এটা বুঝতে হবে। এরপরে হচ্ছে আবার পাস করতে হবে, মানে হচ্ছে আপনাদেরকে বলতে হবে সঠিকভাবে, হ্যাঁ, ফর্মুলাটা মিলিয়ে সুন্দরভাবে বলতে হবে। তো এটা করার জন্য আপনাদেরকে কি করতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। আপনাদের অবস্থান খুব বেশি একটা ভালো না, যে অবস্থায় রয়েছেন আরো একটু অগ্রগতি থাকতে হবে, ঠিক আছে? আপনাদেরকে আরো একটু অ্যাডভান্স লেভেল যেতে হবে আর কি। যেভাবে আছেন এভাবে হয় না, একটা জিজ্ঞেস করলে আরেকটা উত্তর দিতেছেন। অতএব হচ্ছে আপনাদের যে অবস্থান বেশি একটা ভালো না আমি বলবো আর কি। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আগামী দুই চার ক্লাস পরে ইনশাল্লাহ দেখবেন থ্রুলি বলতেছেন। দুই চার ক্লাস লাগার কথা না, এই ক্লাসে তো থ্রুলি কথা বলার কথা। যেহেতু আমরা ফার্স্ট কন্টিনিউয়াস এর কাজ করেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস এর কাজ করেছি, ফিউচারের কাজ করেছি, অনেকগুলো ভার্ব শিখেছি, তার মানে এই দুই তিনটা টেন্সের উপর যে বাক্যগুলো রয়েছে, হ্যাঁ, এগুলো তো আপনাদের থ্রুলি বলার কথা। এরপরে হচ্ছে আগামী ক্লাসে আরো আরো টেন্স অ্যাড করব, আগামী ক্লাসে হচ্ছে নতুন আরো টেন্স অ্যাড করব, তখন তো হচ্ছে আপনারা আরো ঝামেলায় পড়ে যাবেন যদি হচ্ছে এভাবে একটার পর একটা টেন্স অ্যাড করতে থাকি আর আপনারা যদি না পড়েন। অতএব দিনের পড়া দিনে শেষ করবেন, আজকের পড়া হচ্ছে আগামীকালকের জন্য জমিয়ে রাখবেন না, তাহলে বোঝা হয়ে যাবে। অতএব কি করতে হবে, পড়াগুলো আবার রিভিশন দিতে হবে, দেখতে হবে, শিখতে হবে। অতীতের যে ক্লাসগুলো করেছি, যেই যত যা কিছু পড়েছি এগুলো আবার রিভিশন দিবেন, ভালো করে দেখবেন, তাহলে মনে থাকবে। তো হুট করে আপনার এরকম না যে হচ্ছে আপনি শিখে রাখছেন, এক মাস পরে 15 দিন পরে আমি হুট করে জিজ্ঞেস করলে আপনারা এগুলো পেরে যাবেন, হ্যাঁ পারবেন, পারবেন না। কারণ হচ্ছে ভুলে যাওয়ার প্রবণতাই থাকে বেশি, ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, অতএব ভুলে যাবেন এটাই স্বাভাবিক। কারণ নতুন একটা ল্যাঙ্গুয়েজ, এটা যদি রপ্ত করতে চান তাহলে আপনাকে বেশি বেশি করে বারবার করে পড়তে হবে, মানে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ, তাহলে এটা আপনার রপ্ত হবে, নতুবা রপ্ত হবে না। অতএব আপনাদের করণীয় কি, বাসায় যে যে ভার্বগুলো শিখেছেন এই ভার্বগুলো দিয়ে প্রত্যেকটা টেন্স দিয়ে প্র্যাকটিস করবেন। যেরকম andare verb দিয়ে io sto andando, tu stai andando, lui sta andando, noi stiamo andando, voi state andando, loro stanno andando। এরপরে হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস এর ক্ষেত্রে io stavo andando, tu stavi andando, lui stava andando, noi stavamo andando, voi stavate andando, loro stavano andando। ফিউচারের ক্ষেত্রে io andrò, tu andrai, lui andrà, noi andremo, voi andrete, loro andranno। এরপর আরেকটা ভার্ব নেবেন, parlare verb, io sto parlando, tu stai parlando, lui sta parlando, noi stiamo parlando, voi state parlando। ফিউচারের ক্ষেত্রে io parlerò, tu parlerai, lui parlerà, noi parleremo, voi parlerete, loro parleranno। এভাবে হচ্ছে প্রত্যেকটা টেন্স এর প্রত্যেকটা বাক্য দিয়ে, প্রত্যেকটা ভার্ব দিয়ে যে টেন্স গুলো শিখেছেন টেন্স গুলোর উপর একটু প্র্যাকটিস করবেন, তাহলে তো ক্লিয়ার হয়ে যায়। বেশি পড়তে হবে না তো, অল্প সংখ্যক পড়া, মাত্র 2-1 ঘন্টা দেখলেই হয়ে যায়। যাই হোক, তারপর আপনার কাজে কামের মধ্যে দিয়ে হচ্ছে ক্লাস করতেছেন, পাশাপাশি পড়া, আবার হচ্ছে অনেকের কাজ কাম রয়েছে, সবাই এখানে ব্যস্ত, অতএব একটু একটু তো হচ্ছে ঝামেলা হবে। তারপরে ঝামেলা যাতে না হয় সময়টা কাজে লাগান। আমরা মোটামুটি টেন্স গুলো রপ্ত করে ফেললে, একটা কথা আছে না যে কান টানলে মাথা এমনিতে আসে, টেন্স গুলো রপ্ত করে ফেললে বাকি সবকিছু এমনিতেই চলে আসবে, এমনিতেই দেখবেন যে আপনারা থ্রুলি বলতে পারতেছেন। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ। ওকে, এখন আমরা যে বিষয়টা দেখব তা হচ্ছে